এই যে বন্ধুরা, বড়দির বাড়ি, বড়দির জন্য উপহার জামা কাপড় কিন্তু আনতে পারিনি, কারণ মানে অঙ্কুশের বাবার আয় রোজগার খুব একটা ভালো হচ্ছে না। যখন আয় রোজগার করব তখন ওই পুজোর সময় কাঁকড়া না জামা কাপড় নিয়ে আসবো বড়দির বাড়ি। সাবধানে চলো তুমি। নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ পঞ্চমী, সকলের জন্য রইল অনেক ভালোবাসা অভিনন্দন। আর আজ কিন্তু বেরিয়ে পড়লাম কলকাতায় যাব বড়দির বাড়ি। এবছর কলকাতায় ঠাকুর দেখবো। প্রতি বছর গ্রামে দেখা হয়, এবছর অঙ্কুশের বাবা যেহেতু কলকাতায় কাজ করছে সেই কারণে ওখানেই ঠাকুর দেখবো। তাই আজ অঙ্কুশ আর আমি বেরিয়ে পড়লাম। এখন বাবা আমাদের দয়াপুর পর্যন্ত দিয়ে আসবে, তারপর বাবা চলে আসবে, তারপর থেকে আমরা দুজনেই রওনা দেবো। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এদিকে মা, এদিকে কাকিমা, এখন দুই যাই মিলে গল্প গুজব করো। আমরা তো বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে। শোনাই, তুমি যাও, আমি থাকি।
না, তুমি যাও।
আমাকে যেতেই হবে।
যেতে বললো যেতে পারি।
ঠিক আছে চলো। বাড়ি থেকে বন্ধুরা চলে আসলাম আমাদের খটির কাছে। এটা হচ্ছে খটি, আমাদের এখানে সব কাঁকড়া কিন্তু এখানেই দেওয়া হয়, বাবারও এখানে কাঁকড়া দেয়। এখন এখান থেকে আমরা কাঁকড়া নেবো, যেহেতু বাড়ির কাঁকড়া সব বিক্রি করা হয়ে গেছে, এখন কিনে নিয়ে যেতে হবে বাড়ির বাড়ি। এই যে এখান থেকে এখন কাঁকড়া কেনা হবে, কিনে নিয়ে যাওয়া হবে। বাড়ির কাঁকড়াগুলো সব বিক্রি করে দেওয়া হয়ে গেছে, এখন কিনে নিয়ে যেতে হচ্ছে। ও খুব ভালো ভালো দেখে দিও। এই দেখুন বন্ধুরা, দাও ওটা, ওটা ভালো না? তাহলে তুমি ভালো দেখে দেখে দাও। এক কিলো তিনশো।
একটা খোলা আছে, লেগে যায় না যেন, কামড়ে দেবে কিন্তু।
ও বা, এক কিলো তিনশো।
হ্যাঁ ঠিক আছে।
এই ব্যাগের মধ্যে নিয়ে নাও,
ব্যাগের মধ্যে একটা খোলা রয়েছে। ওই
ভালো।
ওই যা দিস যা হোক না, হ্যাঁ ভালো।
এই না, আর একটা বাড়িতে ছিল না বড়টা, সেটা নিয়েছি। এই না, এক লিটার তেল। এখন আমাদের গাড়িতে তেল শেষ হয়ে গেছে, এখন তেল নেওয়া হবে। রোদ লাগছে নাই বাবা? অনেকটা আজকে রোদ্রের তাপ বেশি বাবা।
এর মধ্যে ডিম ভাজা করা যাবে।
গতকাল বৃষ্টি হয়েছিল, যাও ভালো। আর এই একটা ছোটোখাটো দোকান, এই দোকান থেকে আমরা এখন তেল নিলাম, নিয়ে এবার যাব দয়াপুরের দিকে।
আমাদের আসতে আসতে কিন্তু বন্ধুরা খেয়াবোটটা ছেড়ে দিয়েছে। আমাদের একটু দেরি হয়েছে, যার কারণে খেয়াবোটটা ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু খেয়াবোটে কেউ নেই, ফাঁকা বোট। এখন লোক হবে, তারপর ছাড়া হবে। খেয়াবোট বন্ধুরা ছেড়ে দিয়েছে। দয়াপুর থেকে ভ্যান ধরে গোসাবা বাজারে বন্ধুরা পৌঁছে গেছি। এ সাইডে কিন্তু গোসাবার এই যে দুর্গা মন্দির। আর এখন যাব আমরা গোসাবা ফেরিঘাটে, সেখান থেকে যাব গদখালি। ক্যানিংয়ে বন্ধুরা আমরা পৌঁছে গেছি, আর এখন ট্রেনে উঠে পড়েছি। এখন যাব গৌড়দা, গৌড়দায় গিয়ে নামবো। গৌড়দায় অঙ্কুশের বাবা আসবে আমাদের নিতে। ক্যানিং টু শিয়ালদা কিন্তু তার গন্তব্যে রওনা দিয়েছে, আর আমরা আমাদের গন্তব্যে প্রায় পৌঁছে গেছি। এটা গৌড়দা স্টেশন, এখান থেকে ওই সাইড দিয়েই আমরা যাব। আর অঙ্কুশের বাবা কিন্তু এসে গেছে।
আরে বাসে এলে গদখালি থেকে?
হ্যাঁ,
তো ওর বমি পায়, বমি পাইনি শোনাই?
না পাইনি, কোনো অসুবিধা হয়নি।
তুমি বলো হয়ে গেছো? হ্যাঁ, তোমার তো মুখটা শুকনো দেখাচ্ছে, যে ব্যাগগুলো দাও। চলো,
বাসে ঘুম পড়েছিল।
আসতে অসুবিধা হয়নি তো?
না না, কোনো রকম অসুবিধা হয়নি, কিন্তু গরম খুব, বাবা কি গরম, তার মধ্যে অনেকগুলো ব্যাগ,
আর তুমি তো রাস্তা, তোমার জন্য ফ্যান বা এসির ব্যবস্থা কে করবে রাস্তায়? তুমি আলটিমেট তুমি যে রাস্তা চিনে গেছো, এটাই অনেক বড় কথা।
সেগুলো দরকার ছিল না। হ্যাঁ
চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে।
চলো।
আর পম্পাকে বন্ধুরা, মানে এই বেশ দুবার একা এলে, তাই তো?
হ্যাঁ, এর আগে আসা হয়নি।
এর আগে একবার এলে আর এ একবার এলে, বেশ দুবার এসে কিন্তু রাস্তাঘাট মোটামুটি চিনে গেছে।
হ্যাঁ, এই দুবার।
এখন আমার কোনো আর সমস্যা নেই, একাই ভিডিও বানাতে পারছে, একাই এডিটিং করতে পারছে, একাই রাস্তা দিয়ে আসতে পারছে।
হ্যাঁ
যাক, টেনশন একটা হেডেক একটা কমেছে কি? শোনা চলো চলো।
হুম, আমরা প্রতিবার তো গ্রামে পুজো দেখি, এবার দেখি শহরে দেখতে পারি কিনা।
না শহরে প্যান্ডেল, কলকাতায় বড় বড়
চারিদিকে তো পুরো জল জল হয়ে আছে দেখছি ফোনে।
না জল সব কমে গেছে।
তোমার কাছে?
পরশু দিনের আগের দিন যে বৃষ্টি হয়েছিল, মানে এতটা করে জল, সল্টলেক সেক্টর ফাইভে আমি বাইক নিয়ে ঢুকছি, এতটা করে জল।
হ্যাঁ,
আর
আমাদের সুন্দরবনে কোনো মানে কোনো রকম অসুবিধা নেই।
আর এদিকে তোমার এদিকে তোমার হচ্ছে মুকুন্দপুর, অজয়নগর, তারপরে তোমার কালিকাপুর, সারা শহরে শুধু জল আর জল। দুদিন তো আমি কাজই করতে পারিনি, আমার ছুটি, ইচ্ছা থাকলেও কাজ করার কোনো উপায় ছিল না, এত কলকাতা রাস্তায় এত জল। তো বন্ধুরা এখন বাড়ির দিকে যাব। আর সবথেকে বড় কথা হচ্ছে অনেকদিন পর সোনাই এসছে, পম্পা এসছে, এটা একটা খুশির মুহূর্ত। আর এই খুশির মুহূর্তটা বাড়ি গিয়ে ভাগ করছে। এখন আপাতত স্টেশন থেকে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
চলো শোনাই।
অনেকদিন পর বন্ধুরা আবার গৌতায় আসলাম। বেশ পনেরো দিন ছিলাম বড়দির বাড়ি, আবার আসলাম। এবার কিন্তু আর অতদিন থাকবো না, এবার একাদশীতে বাড়ি ফিরবো সবাই মিলে।
আমাকে নিতে আসলো পম্পা, আমাকে নিয়ে তারপর বাড়ির দিকে আমরা যাব।
হ্যাঁ
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে প্রত্যেক বছরই আমরা সুন্দরবনে দুর্গাপুজো দেখি, আর এবছর যে কলকাতাতে দেখার ইচ্ছা হচ্ছিল। আর আর একটা কথা হচ্ছে যে একাদশী থেকে কিন্তু অনেকদিন পর্যন্ত কিন্তু গ্রামের দিকে কিন্তু পূজা হয়, হ্যাঁ মেলা হয় আর কি।
মেলা হয়, মেলা হয়। হ্যাঁ
পূজা তো দশমী পর্যন্ত, একাদশী দ্বাদশী ত্রয়োদশী এরকম করে চার চার পাঁচ দিন মেলা হয়।
হ্যাঁ
তো ওদিকের মেলা দেখা হলো, ওইদিকে কলকাতাতে প্যান্ডেল দেখা হলো, তো একলে দুই পাখি বলে রে।
হ্যাঁ। আজকে থেকে এখানে পূজা না এখনো, মানে একদিন দেরি হবে,
এখানে তো অলরেডি পূজা শুরু হয়ে গেছে, প্যান্ডেল দেখা প্যান্ডেল দেখা মাকে দর্শন করা অলরেডি শুরু হয়ে গেছে।
মানে রাতেই লাইট জ্বলবে।
আর কলকাতা রাস্তায় তো সবসময় থাকি বন্ধুরা, তো সব জায়গাতেই কিন্তু প্রচুর ভিড় হচ্ছে। আর আজকে বিশেষ করে পঞ্চমী, এই পঞ্চমীর দিনে কিন্তু আরও বেশি ভিড় হবে।
হুম
আর কালকে তো ষষ্ঠী, কালকে তো আর বলতে হবে না, আপনারা সবাই সেটা জানেন যে কলকাতা যারা বাসিন্দা, কলকাতা যারা থাকেন, যে কি লেভেলের মানে ভিড় হয় রাস্তাঘাটে, তাছাড়া মায়ের প্যান্ডেলে। তো সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। তো আমি পম্পার সঙ্গে তো অতটা সময় দিতে পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি দেবে সময় বড়দি আছে, পিসি আছে, এখন সুমি আছে, ভাগ্নি, তো সবাই মিলে দেখি কতটা কি সময় দিতে পারছে, কতটা ঘুরতে পারছে। তবে বিশেষ ঘোরা বলতে এই কলকাতার বড়দিদের বাড়িতে আছি,
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে, আনন্দ, এই তো আর কি। দেখো আমাদের গ্রামের মতো ছাগল ছানা, গরু বাছুর দেখেছো?
এটা পুরো গ্রাম, শহরের শহর, গ্রামের গ্রাম।
হুম, এটা তো সুন্দরবনই তো, এটাও সুন্দরবন, কিন্তু প্রপার সুন্দরবন যেটা সেটা হচ্ছে আমাদের দিকে।
হ্যাঁ
এটাও প্রপার সুন্দরবন, কিন্তু নদী জঙ্গলটা এখানে নেই আর কি।
হ্যাঁ
আর দেখো সামনে সেই চেনা রাস্তা, দারুণ না রাস্তাটা, অপূর্ব সুন্দর।
হ্যাঁ, রাস্তাটা বেশ ভালো, চারি সাইডে সুন্দরবনের মতন গাছপালা, বেশ দারুণ লাগে।
এই রাস্তাটা এত ফাঁকা রাস্তা, আর চারিদিকে এত সুন্দর গাছপালা আছে, মানে কি বলবো, অনুভূতি প্রকৃতির সঙ্গে মিশে একাকার হয়ে যায়।
আর এই জায়গাটার নাম কিন্তু বন্ধুরা তালতলা। এখানে চারি সাইডে শুধু তাল গাছ আর তাল গাছ,
এই তালতলা নামটা কিন্তু একটা বিশেষ নাম। হুম, তালতলা নামটা কিন্তু মানে খুব পরিচিতি একটা নাম। আপনার তালতলা মানে সেই ক্যানিং তালতলা না, এটা ভাইরাল তালতলা। এটা হচ্ছে গৌড়দোয়ার তালতলা, গৌড়দহ আর পিয়ালির মাঝামাঝি, মানে বর্ডার।
পিয়ালির মাঝামাঝি।
এদিকে ধানগুলো দেখো পম্পা হয়েছে দেখো,
ভালো না তো, কি অবস্থা ধানের।
আর আমাদের এদিকে ধান একটা গ্রোথ একটা আলাদা, ট্রিটমেন্ট আলাদা, এদিকে কিন্তু চর্চা নেই অত, ওই রোপণ করে দিল, যা হলো হলো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
কই রে
পৌঁছে গেলাম বড়দির বাড়ি। এই যে বড়দির বাড়ি।
এ বর্দি, বর্দি রে, ওই দেখো বর্দির বাড়িতে দেখো কত সদস্য দেখো, হাঁস
সোনাই, তুমি খুশি হয়েছো? এই জায়গাটা কচু গাছ ভর্তি ছিল, আরো অনেক কিছু ছিল, ঝিঙে গাছটা ছিল, পুরো পরিষ্কার করে দিয়েছে বলো।
পরিষ্কার করে দিয়েছি। হুম চলো।
হ্যাঁ সত্যি কথা বলেছো বাবা, আমাদের ওখানে জোঁক নেই, এখানে জোঁক।
হ্যাঁ প্রচুর জোঁক। আর সেই জোঁকগুলো সে কি বলে, এইরকম ছোট ছোট জোঁক বন্ধুরা। আর ও লাফ দেয়, এখান থেকে লাফ দিয়ে ওইখানে চলে যায়।
হ্যাঁ
মানে দেখা যাচ্ছে এই এইখানে দেখা ঝোপঝাড়ের মতো আছে, কাদা জল আছে, ওখান থেকে লাফ দিয়ে আমার গায়ে চলে আসবে। সে একদিন বিড়ালকে খেতে দিয়েছে, এখানটা বিড়াল ছিল, সে বিড়াল এখানে এখানে একটা লেগে আছে আর এখানে একটা লেগে আছে, আর ওই নিয়ে শুধু হাত হচ্ছে, কিছু করছে না।
হ্যাঁ, ওদের বাড়ি বিড়াল।
চলো আসো।
এই যে দেখুন বন্ধুরা সেই ফুল গাছটায়, এই ফুল গাছের ডাল আমি নিয়ে গেছিলাম কিন্তু হয়নি।
হয়নি,
ফুলগুলো দেখুন বেশ সুন্দর, না গো হয়নি।
তাহলে আর একটা ডাল নিয়ে যেতে হবে।
দেখো কি সুন্দর দেখাচ্ছে ফুলগুলো।
এমপা ডাল যেখান থেকে কাটলে হবে না, বুঝলে?
না না, আমি নিচের থেকে নিয়ে গেছিলাম, দেখো একদম ওই নিচে যে গোড়ার ডালটা ছিল না, ওটাই নিয়ে গেছিলাম আমি।
হুম। আর ওই সাইডের বাগান একদম পুরো পরিষ্কার।
পরিষ্কার সব তোলা হয়ে গেছে,
বর্ষাকালে হ্যাঁ তোলা হয়নি, কচুরমুখী তোলা হয়নি, কচুরমুখী আছে, বাট বাগানটা যেরকম মানে একটা সুন্দর একটা সেই সবুজ সবুজ একটা ভাব ছিল, সেইটা এখন বৃষ্টি কমে গেছে আর রোদ্রের চাপটাও একটু বেশি পড়ছে, সব মিলিয়ে মানে সেই আঁটো সাঁটো সেই বাগানটা আর নেই।
তা কেটে পরিষ্কার করে দিয়েছে। হুম,
আর পেয়ারা গাছে পেয়ারা সব থমকে গেছে, থমকে গিয়ে চমকে গেছে।
আবার হবে।
হ্যাঁ
আর আমাদের আসতে আসতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, বাড়ি থেকে একটার সময় বেরিয়েছিলাম।
এই দেখো কারি পাতা, কারি পাতা, কারি পাতা।
আমার গাছগুলো সব মরে গেছে, একটা মা আবার রয়ে রয়েছে ছোট্ট একটা গাছ, এখন দেখি হয় কিনা।
বান্ধব কেমন কেমন দেখি দেখি। বাবা,
চলে আসলাম বন্ধুরা বড়দির বাড়ি। আর এখানে আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গেছে, পুরো মানে গাঘর গাঘর হয়ে গেছে। আমার আরেকটুখানি হলেই পুরো অন্ধকার।
তোমরা বেরিয়েছিলে কটার দিকে?
এই একটার দিকে বেরিয়েছিলাম,
বা বাবা অতক্ষণ কি করছিলে বাড়িতে?
কাজ ছিল আর অতটা মানে তাড়াহুড়ো।
সকাল সকাল সেই তোমাকে ফোন করেছিলাম কটার দিকে? সাতটার দিকে না?
কখন ফোন করেছিল মনে নেই, তারপর ছাড়া আগে থেকে তো কোনো কিছু রেডি করা ছিল না, মানে সবকিছু গুছিয়ে গেছে, বাড়ির কাজ বাজ গুছিয়ে সবকিছু গুছিয়ে তারপরে বেরিয়েছি।
হুম।
একটার সময় বেরিয়েছি।
মা বাবা কি করছে?
বাবা আমাদের দিতে এসেছিল, এসে আবার চলে গেছে।
আচ্ছা, মানে দয়াপুর পর্যন্ত পৌঁছে দিয়ে গেল বাবা?
হ্যাঁ, আর মা বাড়িতে ছিল।
আচ্ছা,
চারি সাইডটা এখন পুরো অন্ধকার হয়ে গেছে, আর একটুখানি বাদেই যাবে পুরো অন্ধকার হয়ে। আর বড়দির বাড়ি বন্ধুরা একটা জিনিস এনেছি, কাঁকড়া এনেছি, অনেক বড় বড় সাইজের কাঁকড়া এনেছি। দেখবে
দেখি
বড়দি তোমার জ্বর কিরকম? আহ সবার জ্বর পিসি।
কে দেখি কাঁকড়া দেখি।
দাঁড়াও, একটা না অনেক কাঁকড়া এনেছি।
ওরে বাপ রে বাপ, এই তো প্লাস্টিক ভর্তি তো।
এগুলো সোনাইয়ের খাবার। বাড়ির কাঁকড়াগুলো তো সব মা বিক্রি করতেছে।
হুম
এবার বড়দির বাড়ি আসবে বলে বাবা আবার রাস্তাতে ওই যে খটি আছে না আমাদের লজের ঘাটের পাশে, ওই খটিতে কাঁকড়া কিনে আবার দিয়েছি।
হুম।
এই যে দেখো,
আরে বাবা, এ তো বড় বড় কাঁকড়া তো।
এই পাত্রে ধরবে না তো। ও বড়দি, কত বড় বড় কাঁকড়া নিয়েছি দেখো তোমার জন্য।
কি সাইজ দেখুন বন্ধুরা, সাইজ দেখুন, কাঁকড়া সাইজ দেখুন।
আরেকটা দেখবে, ওটা তো ছোট।
এগুলো কিন্তু গ্রেট কাঁকড়া। কই দেখি ওটা? ওরে বাপ রে বাপ, দেখেছিস তোর জন্য কত কি নিয়ে এসছে? এ তো তো ঝুড়ি পাগলি মতো দেখাচ্ছে দি, ঝুড়ি পাগলি, ঝুড়ি পাগলি।
এই না, এটা আমার অঙ্কুশের সেই কাঁকড়া, বাবা নদী থেকে ধরে এনেছিল না, বাবা যে খেপে গেল, এই কাঁকড়া আর একটা কাঁকড়া এনেছিল, দুটো কাঁকড়া অঙ্কুশের জন্য এনেছিল।
হ্যাঁ,
আর সব তো বিক্রি করে দেয়, বেশিটা রাখা হয় না, মানে খাওয়ার জন্য খেচি কাঁকড়া রাখা হয়, আর যে গ্রেট কাঁকড়াগুলো বিক্রি করে দেয়। অঙ্কুশের জন্য এই গ্রেট কাঁকড়া এনেছিল, আর একটা খাওয়া হয়ে গেছে, তাই অঙ্কুশ চলে আসছে, তাই অঙ্কুশের আর অঙ্কুশের দিদি ভাইয়ের, এ সাইডটা অঙ্কুশের, এ সাইডটা অঙ্কুশের দিদি ভাইয়ের। কাঁকড়া আসলে বন্ধুরা ঠ্যাংটা খেতে বেশ ভালো, গ্রেট কাঁকড়াই তো।
এটা পুরো গ্রেট কাঁকড়া, এ জ্যান্ত আছে এখনো। এ দেখুন গ্রেট কাঁকড়া পুরো।
হ্যাঁ জানতে আছে তো।
এই কাঁকড়াটার দাম কত হবে? সাতশো আটশো টাকা হয়ে যাবে
আর ওই কাঁকড়া এক কিলো তিনশো
এক হাজার টাকা হয়ে যাবে।
একটা কাঁকড়া। দেখো ঠিক বলেছে,
এই যে বন্ধুরা বড়দির বাড়ি, বড়দির জন্য উপহার, জামা কাপড় কিন্তু আনতে পারিনি, কারণ মানে অঙ্কুশের বাবার আয় রোজগার খুব একটা ভালো হচ্ছে না। যখন আয় রোজগার করবো তখন ওই পুজোর সময় কাঁকড়া না জামা কাপড় নিয়ে আসবো বড়দির বাড়ি। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে Like Comment Share করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।